আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো বরাবরের মতো আমার যখন সন্ধ্যাবেলা ফাস্টফুড খাওয়ার ক্রেভিংস ওঠে, আমি চলে গিয়েছিলাম ফাস্টফুড খেতে ফার্ম গেটে। ফার্ম গেটের দিক থেকে সাত রাস্তার দিকে যে রাস্তাটা গেছে সেইখানে ঠিক কাছেই অবস্থিত এই ফাস্টফুডের ফুড কার্টটা। তো আমি অর্ডার করেছিলাম এক পিস চিকেন ফ্রাই ও ফ্রেঞ্চ ফ্রাই। চিকেন ফ্রাইয়ের দাম নিয়েছিল মাত্র 60 টাকা, ফ্রেঞ্চ ফ্রাইয়ের দাম নিয়েছিল মাত্র 40 টাকা। দাম অনুযায়ী চিকেন ফ্রাইটার স্বাদ ছিল খুবই ভালো, কোয়ান্টিটিও ছিল খুবই ভালো। তারা প্রথমে হাফ ভেজে রাখে, তারপরে অর্ডার করার পরে আবার পুরোপুরি ভেজে দেয়। যে দেখতেই পাচ্ছ, আমাকে পুরোপুরি ভেজে দিয়ে উপরে একটি চাট মশলা দিল। এটাই এটার স্বাদটাকে ইনহ্যান্স করে এই চাট মশলাটা। তো দেখতেই পাচ্ছ কিভাবে চাট মশলাটা দিচ্ছে চিকেন ফ্রাই এবং ফ্রেঞ্চ ফ্রাইয়ের উপরে। খেতে আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল, কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইয়ের দামটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে 40 টাকা অনুযায়ী। তো এই সসটা দিয়ে খেতে খুবই ভালো লাগছিল, স্পেশালি এই যে চাটনিটা দিয়েছিল বা আচার, এই আচারটা দিয়ে খেতে খুবই ভালো লাগছিল। আর এটা ছিল খুবই জুসি এবং টেন্ডার, দেখতেই পাচ্ছ কি পরিমাণ সফট ছিল। খুব সুন্দর করে ভাজা হয়েছে, দুইবার ভাজার ফলে খুব সুন্দর করে ভাজা হয়েছে। আর দেখতে পাচ্ছ আমি একটা বাইট নিলাম, একটা বাইট নেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছ কি পরিমাণ কুকড হয়েছে, মশলাটা একদম চিকেন ফ্রাইয়ের ভেতর পর্যন্ত গিয়েছিল, যার ফলে এটা স্বাদ প্রতি বাইটে একই রকম ছিল এবং খুব মজার ছিল। তো আশা করি তোমরা যখনই ফার্ম গেটের দিকে যাবে এই ফ্রেঞ্চ ফ্রাইটা আর